আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মালেক। আমি লালামুভে রেজিস্ট্রি করি, 1 ঘন্টার ভিতরে রেজিস্ট্রি করে ভালো একটা ইনকামের সুযোগ সুবিধা পাচ্ছি। লালামুভের থেকে ভালো একটা ইনকামও করতে পারতাছি। প্রতি মাসে প্রায় 65 থেকে 75 হাজার, 80 হাজার টাকার মতন ইনকাম করতে পারতাছি। লালামুভের সুযোগ সুবিধা থাকার জন্য অনেক বাইরে কোনো ট্রিপ নিতে হয় না, লালামুভের সাথেই আছি। অনেক ভালো একটা ইনকাম। এরপরে বাসায় বসে থাকে অর্ডার নেওয়া যায়, বাসায় ফ্যামিলিরও টাইম দিতে পারতাছি। সুযোগ সুবিধা মতন ফাঁকে টিপ নিয়ে বাইরে যেতেছি, খুব ভালো একটা ইনকাম। এরপরে গাড়িতে স্টিকার লাগায় আমি 2950 টাকার মতন মাসে প্রতি আমি বাড়তি একটা পাচ্ছি, সুযোগ সুবিধা পাচ্ছি। এই জন্য স্টিকার লাগাইছি গাড়িতে। খুব সুন্দর আয়ের একটা ইনকামের সোর্স, আমার ভালো একটা ইনকাম হচ্ছে। এই জন্য লালামুভকে অনেক ধন্যবাদ। লালামুভ আসার জন্য আমার একটা বাড়তি একটা ইনকাম হচ্ছে, হচ্ছে না।